একটু ডেকে এলো সোনার মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে এলো সোনার মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জোড়া ভুবন পান দিব কদমে সালাম, কবে জোড়া ভুবন পান দিব কদমে সালাম। কবুল করো আশা পাকে রব্বানা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে এলো সোনার মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। রাখতে পারি প্রেমেতে বাজি, হাজার মাইল হাঁটতে হলে হাঁটতে রাজি, হাঁটতে রাজি। রাখতে পারি প্রেমেতে বাজি, হাজার মাইল হাঁটতে হলে হাঁটতে রাজি, হাঁটতে রাজি। চারিদিকে ঘুরে ঘুরে পথ মিলে না, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে এলো সোনার মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জোড়া ভুবন প্রাণ দিব কদমে সালাম, কবে জোড়া ভুবন প্রাণ দিব কদমে সালাম। কবুল করো আশা পাকে রব্বানা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে এলো সোনার মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জোড়া ভুবন প্রাণ দিব কদমে সালাম, কবুল করো আশা পাক রব্বানা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। সাহাবাদের মতো কে আছে ধরায়, আপন চোখে দেখেন নবীর হৃদয়কে জোড়ায়, হৃদয়কে জোড়ায়। সাহাবাদের মতো কে আছে ধরায়, আপন চোখে দেখেন নবীর হৃদয়কে জোড়ায়, হৃদয়কে জোড়ায়। ভাগ্য করে এমন নসিব কেন হলো না, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। একটু ডেকে এলো সোনার মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা। কবে জোড়া ভুবন প্রাণ দিব কদমে সালাম, কবুল করো আশা পাক রব্বানা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা।
ইমরান কয় রসুল দয়াময়, টুকরা কলিজার ব্যথা যদি কবুল হয়, যদি কবুল হয়। ইমরান কয় রসুল দয়াময়, টুকরা কলিজার ব্যথা যদি কবুল হয়, যদি কবুল হয়। ছেড়ে দিতে ভবের মায়া হতে চাই ফানা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, একটু ডেকে এলো সোনার মদিনা। দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, কবে জোড়া ভুবন প্রাণ দিব কদমে সালাম, কবে জোড়া ভুবন প্রাণ দিব কদমে সালাম। কবুল করো আশা পাক রব্বানা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, একটু ডেকে এলো সোনার মদিনা। দো জাহানের বাদশা নবী শাহে মদিনা, দো জাহানের বাদশা নবী শাহে মদিনা।